আচ্ছা বলুন তো, ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য ডোবে? আপনারা হয়তো অনেকেই জানেন না। আমরা প্রতিদিন সকালে সূর্যোদয় দেখি, আবার সন্ধ্যেতে চোখ আটকে যায় সূর্যাস্তের ছটায়। কিন্তু পৃথিবীর সর্বত্র যে একসাথে সূর্য ওঠে বা সূর্য ডোবে তা কিন্তু নয়। এই এলাকা ভিত্তিক সূর্যোদয় হবার তারতম্যের কিছু বৈজ্ঞানিক কারণ রয়েছে। পৃথিবীর আহ্নিক গতির কথা আমরা সকলেই জানি। আর আজ আমরা জেনে নেব ভারতের কোন এলাকা প্রথম সূর্যাস্তের সাক্ষী থাকে। পাহাড়, জঙ্গল, সমুদ্রে ঘেরা ভারতের এক এক জায়গায় এক এক রকম মানুষ, এক এক রকম তাদের বেশভূষা, খাদ্যাভ্যাস, জীবনযাত্রা। তবে এত বৈচিত্র্যের মধ্যেও দেশের প্রতিটি মানুষের ঐক্য নিঃসন্দেহে অবাক করে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে আগে সূর্যাস্ত হয়? সূর্য পূর্ব দিকে উদিত হয় এবং পশ্চিম দিকে অস্ত যায়। যেহেতু পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, তাই ভারতে সূর্য প্রথমে অরুণাচল প্রদেশে অস্ত যাবে। অরুণাচল প্রদেশের আনজাও ভারতের পূর্বতম বিন্দুতে এবং গুজরাতের গুহরমতি ভারতের পশ্চিমতম বিন্দুতে অবস্থিত। তাই এই দুই জায়গার বাসিন্দারা প্রথম এবং শেষ সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখে থাকেন।